চারিদিকে গরম আর গরম, গরম আর গরম। এই গরমের ভিতরে মনে করেন টুকুস করে আপনাগো গ্যাসটা চলি গেছে। অনগা মনে করেন ভাত রাঁধি ফেলাইছেন, কিন্তু তরকারি রাঁধতেন হারেন না, অনগা কিরবেন? কোনো সমস্যা নাই, কোনো চিন্তার কারণ নাই। আপনারা কি করবেন, টুকুস করে কি করবেন, ছাদের উপরে উড়ি যাবেন, ছাদের উপরে উড়ি কয়েক ভিতরে তেল কুদুরা লই ফেলাবেন। এই তেলের ভিতরে মনে করেন আপনারা কি করবেন, আন্ডা বাজি একসাথে তামা তামা করি ভাত কিন্তু খাই ফেলাইতেন হেরবেন। গ্যাস চলি যাক কিংবা সিলিন্ডার শেষ হয়ে যাক, কোনো চিন্তা নাই। এমন গরম হইতে আছে, ছাদের উপরে যাইবেন, তামা তামা করি রান্দি ভাত খাই ফেলাইবেন। তো এই চান আন্নারা আঁই কিন্তু কইয়ের ভিতরে তেল দিয়ে একেবারে তামা তামা করে গরম করে ফেলাইতে আছি। আর ইয়ানে চান হেজ, কাঁচামরিচ, সামান্য কুদুরা লবণ আর লগে আন্ডগা ভাঙ্গি একেবারে তামা তামা করি গুঁড়ি লইছি। এলগা কি করুম জানেননি? এলগা কেন তেল এগিন যখন গরম হইব না নি, হালকার উপরে ঝাপসা মনে করেন একখানা গরম হইতে হইব। গরম হইলে টুকুস করে কি করুম, তেলের ভিতরে দি দিমু। তো এই চাই ফেলান আপনারা, তেল কিন্তু গরম হয়ে গেছে, এলগা কেন আন্ডা গিয়ে দি দিয়ে। এখন একটা প্রশ্ন, আন্ডা কি বাজি হইব না হুদেই? তো এখন দেখেন একেবারে সরাসরি আন্ডা কি বাজি অয় কিনা। এই দেখছেন নি, আন্ডা কিন্তু লগে লগে ছিনছিনাইতে আছে। আন্ডা কি বাজি হইব নি? তো যাই হোক, আন্ডা বাজি হোক, আঁই কেন একেবারে সুন্দর করে এলগা ডাকনাগা দি দিতে আছি। আপনারা তেলের ভিতরে আন্ডা দিবার পরে একখানা চামিচ দি লাড়ি সাড়ি দিবেন, যেন কি করে হেজগিন বেগিন লাগে টাগে। তো এলগা ডাকনাগা দি এলগা কি করুম, এটার একখানা ওয়েট করতে হইব, যেহেতু আমরা মনে করেন রোদের ভিতরে হইয়ের, একখানা ওয়েট করতে হইব। ওয়েট করবার পরে যদি অই যায় তাহলে তো অই গেলই, আর না হইলেও অন্যগণায় দেখাইয়ুম। এরিও আঁর কাকারা জেঠারা চাচিরা ভাইয়ো আফারা, আন্ডাইগা অইতে অইতে আঁই কিরুম জানেননি? আঁর রাধাহাঁসের কণ্ঠে আন্নগরে উগ্গা আঞ্চলিক গান হুনাইয়ুম, অর্থাৎ আঙ্গো নোয়াখালীর আঞ্চলিক ভাষায় উগ্গা গান হুনাইয়ুম। তো শুরু করি কেন? <clears throat> হাঁসুর মা কন্ডে গেলা, হাঁসুর মা কন্ডে গেলা, বড়ইর চাটগা দাও না চাই। ঘরের হিসে খাদার ভিতরে কই মাছে খোঁড়ায়। আঙ্গো, ঘরের হিসে খাদার ভিতরে কই মাছে খোঁড়ায়। হাঁসুর মা কন্ডে গেলা, হাঁসুর মা কন্ডে গেলা, বড়ইর চাটগা দাও না চাই। ঘরের হিসে খাদার ভিতরে কই মাছে খোঁড়ায়। মাছ ধরুম বেশি করি, জিয়াই থুমু হাইল্লা ভরি। মাছ ধরুম বেশি করি, জিয়াই থুমু হাইল্লা ভরি। এগ্গে এগ্গে দিমু বাজি, আইয়ে যদি ঝির জামাই। এগ্গে এগ্গে দিমু বাজি, আইয়ে যদি ঝির জামাই। ঘরের হিসে খাদার ভিতরে কই মাছে খোঁড়ায়। আঙ্গো, ঘরের হিসে খাদার ভিতরে কই মাছে খোঁড়ায়। এরিও আঁর কাকারা জেঠারা চাচিরা ভাইয়ো আফারা, গান গাইতে গাইতে আঁর কিন্তু ডিম অই গেছে। বাবুরে, কি গন্ধ বার হইছে, বুঝছেন নি? তো চলেন ডিমের কি অবস্থা আগে হেইটা চাই। আর গানের বাকি অংশ, আন্নাগত্তুন যদি গানগা ভালা লাগে অবশ্যই আঁরে কমেন্টে জানাইবেন, গানের বাকি অংশ কি পরের ভিডিওতে গাইতেন নি, অর্থাৎ পুরা গান তাহলে আঁই পরের ভিডিওতে আবার গাই আন্নাগরে হুনাইয়ুম, আন্নাগো যদি গানগা ভালা লাগে। আগে আন্ডা চাই, কারণ আন্ডা হই যার। ও মা, আল্লাহর কেয়ামত, দেখছেন নি? আন্ডা কিন্তু অই গেছে, কেমনে সম্ভব এটা?
বাবুরে, আঁই কি স্বপ্ন টপ্ন দেইয়ের নি নাকি আপনারা স্বপ্ন দেয়ারেন? এই গরমের ভিতরে আসলে কি আন্ডা কি বাজি সম্ভব নি? আসলে সম্ভব, স্বপ্নে সম্ভব, বাস্তবে না। সৌদি আরবে মরুভূমির ভিতরে এরুম না গরম, এই গরমের ভিতরে আন্ডা উগা ফোঁস থাক দূরের কথা, হাফ বল হয় না। আর আঙ্গো দেশের সামান্য গরমের ভিতরে মাইনষে কি করে? আন্ডা ভাজি করি এলাইতে আছে, গোস্ত রান্ধি এলাইতে আছে, মাছ ভাজি করতে আছে, বাবুরে সব ফ্রাই করি তামা তামা করি এলাইতে আছে। হেল্লা আনাগো মাঝে আসলে একটা বিনোদন লই চলি আইছি আঁই। আঁইও একেবারে ছাদর উচে আই তামা তামা করি আন্ডা মান্ডা সব ভাজি তামা তামা করি এলাইয়ে। আসলে এটা স্বপ্নে সম্ভব, বাস্তবে না। কারণ ওই রকম গরম কিন্তু হরে ন। মনে করেন যেরকম না গরমে আন্ডা অই যাইবো, এটা অই যাইবো, সেই অই যাইবো, এরকম না গরম ওই এনো পৃথিবীতে হরে ন। কারণ আপনারা একবার চিন্তা করেন, ব্যাকে যা দেখাইতেছে এটা হচ্ছে হুদাই বুয়া, কেমনে হইব? গরমে বাবারে এত কি সহজ নি যে আন্ডা অই যাইবো, গোস্ত অই যাইবো? আসলে সম্ভব, স্বপ্নে সম্ভব, বাস্তবে না। জাস্ট বিনোদনের জন্য ভিডিওগা বানাইছি। আনাগো যদি ভিডিওগা ভালো লাগে অবশ্যই শেয়ার মারি দিবেন টুকুস টাকুস। আর হচ্ছে যে ইয়া, আর এরম না যদি আপনারা আর ভিডিও চান মজার মজার, রইদে আন্ডা ভাজি করি এলামু, রইদে আরেকটা কিছু রান্ধি ফেলামু, তাহলে অবশ্যই কমেন্টে আঁরে জানাইবেন এরম না হাস্যকর মার্কা ভিডিও কি চাইতে চান কিনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চলি যাইয়ের। আর বাবুরে, যে গরম, এই ভিডিও বানাইতে আঁই যখন ছাদে উঠছি, উরা গা কিন্তু ঘামাই গেছে, বুঝছেন নি? তো যাই হোক, আপনারা মনে করেন ভিডিওটা শেয়ার টেয়ার করে দিয়ে আমি চলি যাইয়ের। আসসালামু আলাইকুম।